বলো দেখি রাত্রি কেন কালো, আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব। ডাব খেয়েছেন আপনারা? নারকেল নাড়া দেবেন, দেখবেন ভেতরে পানি নড়ছে, বোঝা যায়। আচ্ছা, ডাবটা যখন কাটবেন, কাটতে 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 নরম হয়েছে, যেই একটু টিপবেন পিচক করে দেখবেন পানি বেরিয়ে যায়, যায় কি যায় না? তারপরে দেখছেন পানি তো ফুল, তো পানি বেরোলে কোন দিক দিয়ে? আল্লাহ বলছেন আমার নিয়ামত হাওয়া দিয়া থাকে না। তোমরা ওই যে ওই তোমার কলগেট ব্যবহার করো, অর্ধেকটা কলগেট থাকবে, কোম্পানি অর্ধেকটা হাওয়া ভরে দেবে। চিপস খাবে, অর্ধেকটা চিপস থাকবে, তিনের এক অংশ, আর দুই অংশ হাওয়া ভরা থাকবে। থাকে কি থাকে না বলেন? পৃথিবীর জমিনে যত কোম্পানি আছে, যত প্রোডাক্ট পাওয়া যায়, ভেতরে অর্ধেক মাল হাওয়া ঢোকানো থাকে কি থাকে না? আল্লাহ বলছেন যত দেখবি হাওয়া ঢোকানো নাই, ধানের সাইজ যতটা, আমি আল্লাহ চালের সাইজ অতটাই করেছি। যতটা আনারসের সাইজ করেছি, ভেতরে আনারসের ছাল আছে তো সঙ্গে সঙ্গে আনারস অতটাই পাবি, ভুয়ো পাবি না, হাওয়া দিয়া পাবি না। হ্যাঁ, আরে সন্ধ্যাবেলায় আকাশে ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব। চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক। এবার দেখেন, আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ারি রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙ্গুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
বলো লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ,
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন। তুমি যতই ভালো কাজ করো না কেন, আমি আল্লাহ পাক তোমার ভালো নেব না। ইমানদার না হলে আমি আল্লাহ নেব না। আগে ইমানদার হও। শুধু নামাজের বড়াই করো না, রোজার বড়াই করো না, ইমান আর আকীদা যদি তোমার সহি না থাকে, তোমার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। বলেন তো বাবা, ওয়াজের ময়দানে হুজুরদের মুখে শুনেছেন কোরআনে নামাজ পড়তে আল্লাহ কতবার বলেছেন? কতবার? আচ্ছা, ইমান আগে না নামাজ আগে? আচ্ছা বলুন তো, হুজুরদের মুখে শুনেছেন ইমানের কথা কোরআনে কতবার বলা আছে? জানা নাই। আল্লাহ পাক ওই কোরআনে 30টা পারা দিয়েছেন, ওই কোরআনে 114টা সূরা দিয়েছেন, ওই কোরআনে 540টা রুকু দিয়েছেন, কম বেশি 6666টা আয়াত দিয়েছেন। ওই কোরআনে আমার আল্লাহ পাক 86,430টা বাক্য দিয়েছেন। ওই কোরআনে আমার আল্লাহ পাক 3,23,671টা অক্ষর দিয়েছেন। ওই কোরআনে আমার আল্লাহ পাক 39টা বিষয় নিয়ে বর্ণনা করেছেন। এক একটা বিষয়ের মধ্যে আমার আল্লাহ পাক অনেক অনেক ঘটনা বর্ণনা করে দিয়েছেন। ওই কোরআনে আমার আল্লাহ পাক 25টা নবীর গুণগান করে দিয়েছেন। ওই কোরআনে আল্লাহ পাক সবচেয়ে বেশি যার গুণগানটা করে দিয়েছেন মুসা কালিমুল্লাহ, না না, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, না না, দাউদ নবী খলিফাতুল্লাহ, না না, নূহ নবী নাজিউল্লাহ। সবচেয়ে বেশি কম বেশি 1200 বার যে নবীর গুণগান করা হয়েছে হাবিবে কিবরিয়া তাহা ইয়াসিন মুজাম্মিল মুদ্দাসসির, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কতবার ওই কোরআনে কম বেশি অনেক ওলামাদের মুখে শোনা, কম বেশি 82 বার বলা হয়েছে নামাজ পড়ার কথা। আমার আল্লাহ পাক ওই কোরআনে 101 বার বলেছেন ঈমান ঠিক করো, ঈমান ঠিক করো। আমার আল্লাহ পাক 151 বার বলেছেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে ঈমান তোমার টিকবে না, আর ঈমান তোমার টিকবে না, আর তোমার নামাজ কালাম তোমার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না তোমার ঈমান যদি ঠিক না থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক বলেন আমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন। আমার ইসলাম যদি তোমার ভালো না লাগে, আমার নবীর আদর্শ যদি তোমার ভালো না লাগে, শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক কখনো কাবিলে কবুল তোমাকে করব না। আমি আল্লাহ পাক তোমাকে কোনো জায়গায় গ্রহণযোগ্যতা তোমাকে দেব না, কোনো জায়গায় তোমাকে আমি আল্লাহ দাম দেব না। আমরা ইসলামের কালচার ফলো করেছি বাবা, বলেন? হ্যাঁ। আজকে সংসারে কেন এত অশান্তি? কেন অশান্তি? কোরআন নাই, নামাজ নাই, সালাম নাই, কালাম নাই, সিরিয়াল নিয়ে মা খালারা পড়ে আছে। হ্যাঁ, অথচ আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। হে ঈমানদারেরা, তোমরা যখন ঘরে প্রবেশ করো তো পারমিশন নাও, আওয়াজ দাও, সালাম জানাও। দিয়েছি আমরা। কালকে আপনার বউকে বলবেন আসসালামু আলাইকুম, তো সালমার মা বলে উলাউটো মরণ হয় না, তুমি ঢং করে আবার সালাম দিচ্ছ কেন? বলবে কি বলবে না বলেন? বলছে লজ্জা লাগে গো, সালাম দিতে লজ্জা লাগে, আর গলা ধরে শুয়ে থাকতে লজ্জা লাগে না। একসাথে গোসল করো, একসাথে ভালো মন্দ ইয়ার কি ফচকমো করো, লজ্জা লাগে না, সালাম দেওয়ার সময় লজ্জা লাগে। ঘরে প্রবেশ করার সময় সালাম দাও, স্বামী বিবিকে সালাম দাও, বিবি স্বামীকে সালাম দাও, চলমান ব্যক্তি বসমানকে সালাম দাও, আওয়াম ব্যক্তি উলামাদেরকে সালাম দাও, ছোট মানুষ বড়কে সালাম দাও, বড় মানুষ ছোটদের সালাম শিক্ষা দাও, বাপ ছেলেকে সালাম দাও, পিতা ছেলেকে যেমন সালাম দেবে, পিতা মেয়েকে যেমন সালাম দেবে, কন্যাও তেমন পিতাকে সালাম দেবে। এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, সালামের আদান প্রদান করো, সংসারে অশান্তি দূর হবে, আল্লাহ শান্তি দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার মেয়েটার 22 বছর বয়স হয়েছে, ঠান্ডার পানি দিয়ে গোসল করে সূর্যের আলোতে একটু আলো রোদ পোয়াতে বসেছে, ওড়নাটা নেয়নি। বাপ হয়ে ঝরম করে দরজা খুলে ঢুকে গেলেন। 22 বছরের মেয়েটা লজ্জায় ছুটতে ছুটতে দরজার কোণে লজ্জায় আঙুল কামড়াতে কামড়াতে লুকিয়ে যাবে। কারণ আপনি কিভাবে বাপ হয়ে ঢুকে গেলেন? আপনার কন্যার শরীরটা কেমন আছে, তার শরীরে কাপড় আছে না নাই, সালাম দিয়ে প্রবেশ করতে পারলেন না। আপনি নবীর উম্মত। হ্যাঁ, কিছুদিন আগে একটা মহিলা আমাকে বলছে, হুজুর তাবিজ দেন, আমার স্বামী আমাকে দেখতে পারে না, সহ্য করতে খুব ভারী, বাড়িতে এলেই আমার সাথে ঝগড়া করে। তা আমি দেখছি মেয়ের যা কথা, এ মহিলা পরম পরম করে কথা বলেই যাচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম ঔষধ তোর কাছেই আছে, ও কথা বন্ধ যদি করে দেয়, কথা যদি কম বলে দেয়, তো অটোমেটিক স্বামীর জ্বলন কমে যাবে। এর কথার কারণে স্বামীর কলিজা ফেটে যায়, এত কথা, আসতে আসতে কথা, আর দিনটা শুধু স্বামীকে সন্দেহ করে। রাতের বেলায় 9টার সময় আপনি বাজার থেকে বাড়ি আসবেন, শুধু টেবিলে বলেন রেখে দেবেন। আমি দেশ বিদেশে ছুটে বেড়াই তো, আমার বউ বলেন মাঝে মধ্যে মোবাইলটা ঘেঁটে ঘেঁটে দেখে, কিছু করছে না তো, মাল গোলমাল করছে না তো, খুব চিন্তা করে। আপনি একবার মোবাইলটা রেখে দেবেন, দিয়ে হাত পা ধুতে যাবেন, তা আপনার বউ যদি ঘেঁটে ঘুঁটে কোনো রকম যদি একটা মেয়ের ছবি পেয়ে যায়, ও লাঠি পাটি সব করে দেবে। তবে আপনাকে বলে দিয়ে যায়। তো কিছুদিন আগে তো মহিলা বলছে, হুজুর তাবিজ দেন। তা আমি বললাম তাবিজে তোকে আর কি দেবো? সাদা একটা কাগজ মুড়ালাম, বুঝলেন, যে মোটা পাড়া তাবিজের মতো করলাম। দিয়ে বললাম তোমার স্বামী যখন ঘরে আসবে তুমি ঝরম করে উঠে দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম, দিয়ে সঙ্গে সঙ্গে তাবিজটা মুখে টিপে ধরবে, আর কথা বলবে না, চুপ করে থাকবে। 3 সপ্তাহ পরে আমাকে ফোন করে বলছে, হুজুর সাংঘাতিক কাজ তাবিজে। এখন কাজ হবে না মানে তোর কথা বন্ধ করতে হয়েছে। হ্যাঁ, তাবিজ মুখে দে মানে কথা বন্ধ কর, তাবিজের কাজ নাই, তোর কথাতেই কাজ। কি বলেন না বাবা? আর আজকালকার মহিলারা দেখবেন স্বামীকে সন্দেহ করে, তার মূল কারণ হলো ও সন্ধ্যা হলে তো কোরআন পড়ে না, সন্ধ্যা হলে তো ছেলে মেয়েদেরকে তালিম দেয় না, ও সিরিয়াল নিয়ে বসে, কোনোদিন কিরণমালা, কখনো জবা, আর কি কি সব সিরিয়াল হয়। সিরিয়ালে কি হয় বলেন তো, এক একটা পুরুষের 3টে 4টে করে প্রেম ভালোবাসা করে বউ হয়, আর এর শুধু মনে মনে চিন্তা, আমার স্বামীটা গোলমাল করলে তো হয়ে যাবে, আমার স্বামীটা কিছু করছে, শুধু সব সময় চিন্তা, আমার স্বামীটা কিছু করছে না তো, আমার স্বামীটা কিছু গোলমাল করছে না তো, বারবার চিন্তা। কোনো রকম যদি প্রিয়ঙ্কা চোপড়া ছবি পেয়ে যায়, বললাম না গোটা এলাকা পাটি লাঠি সব জানিয়ে দেবে। তবে বাপ, সংসারে যদি আগুন লাগাতে না চান, 3টে কথা বিবিদের জীবনে বলবেন না। কটা কথা?
এক নম্বর হলো, বিবির সামনে কোনোদিন আপনার ইনকাম বা আয়ের জমানোর কথা কোনোদিন বলবেন না। আমার ব্যাংকে এত টাকা আছে, দিনে এত টাকা আয় হয়। দ্বিতীয় নম্বর, আপনার বিবির সামনে কখনো কোনোদিন অন্য মহিলার প্রশংসা করবেন না। শুধু বলে দিয়েছে ভাবির রান্নাটা সাংঘাতিক রান্না গো, ব্যাস ওই উনুনের পাশে গিয়ে খুব কাঁদছে। কি হলো বল? দিয়ে ফোন লাগিয়ে দিয়েছে মাকে, ও মা আমি তোমাকে বলেছিলাম না, তুমি বিশ্বাস করোনি। বলে কি হয়েছে বল? তোমার জামাই সব সর্বনাশ করে দিয়েছে। কি হয়েছে বল না? বলে তোমার জামাই বড় ভাবির সাথে লেগে আছে, ফেসে আছে। আমি রান্না করি, আমার রান্নার নাম করে না, বড় ভাবির সুনাম করছে, মানে নিশ্চয়ই মাল ওইদিকে লাইন করে বসে আছে। কথা বুঝতে পারছেন? কোনোদিন পরের মানে বিবির সামনে অন্য মহিলার প্রশংসা করে দিয়েন না, ভাতও যাবে সব যাবে আপনার। হ্যাঁ, তিন নম্বর, জীবনে যদি গোপন কিছু ভুলভাল করেছেন, এই গোপন ইতিহাস যেন ভুলেও কোনোদিন আদর পেয়ে বউকে দেবেন না। বউকে যদি খুলে বলে দেন, এমন একটা সময় আসবে যে কলজে কানা করে ছেড়ে দেবে আপনার। হ্যাঁ, তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষদের চাইতে নারীর মর্যাদা আমার আল্লাহ সবচেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
কাদের কাদের?
নারীদের।
একটা ঘরে যদি কন্যা সন্তান জন্ম হয়, আল্লাহর নবী বলেন রহমতের ফেরেশতা আনাগোনা শুরু হয়। একটা কন্যা, দুইটা কন্যা, চারটে, তিনটে। তোমার ঘরে যদি চারটে, তিনটে, দুইটা কন্যা সন্তানের জন্ম হয়, আল্লাহর নবী বলেন কোরআন ও হাদিসের তালিম দাও, পরহেজগারি দাও, আর পরহেজগার ছেলের হাতে তুমি বিবাহ দিয়ে দাও। আমি নবী বলছি কন্যার বাবাকে মাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত বড় অফার! আর ছেলে হলে পরে বালতি বালতি মিষ্টি বিলাই, আর মেয়ে হলে পরে মুখ বেঁকে যায়। এ মুসলমানের ছানা লজ্জা লাগে না? বউকে বলছে তোর মেয়ে হয় তো ছেলে হয় না কেন, শুধু মেয়ে হয় কেন? এটা তো বউয়ের দোষ, তোর দোষ তো, এটা তোর কারণে তো ছেলে মেয়ে হয়। আল্লাহ দেয়, খসমি যাচ্ছে, গ্রহণ করে নাও। ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছিলেন যিনি, ওই ব্যক্তি পুরুষ না নারী? নারী। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য সবচেয়ে বেশি ধন দৌলত দান করেছিলেন যিনি, ওই ব্যক্তি পুরুষ নন, তিনি নারী। আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা, ইমাম হাসান হুসাইনের নানি যান আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুবহানাল্লাহ।
সবচেয়ে অবদান বেশি, সবচেয়ে মর্যাদা বেশি পুরুষদের চাইতে নারীদের। তারপরেও আল্লাহর নবী বলছেন জাহান্নামে ভিড় বেশি নারীদের। কেন বলুন তো? কেন বলুন তো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মহিলা যদি চারটে গুণ, চারটে অভ্যাস ভালো করে নেয়, আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা ওই নারীর, ওই মহিলার জন্য খুলে দেন। এক নম্বর হলো ওই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই মহিলা রমজান মাসে রোজা রাখবে, ওই মহিলা স্বামীর সেবা করবে, ওই মহিলা পর্দাশীলা হবে, হিজাবওয়ালা হবে। চারটে গুণ যদি ওই নারী সুন্দর করে নেয়, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা দান করে দেন, খুলে দেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, मसला के आला हजरत मसला के आला हजरत নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, তারপরেও জাহান্নামে ভিড় বেশি নারীদের। কারণ হলো নারীদের ভিতরে হিংসা বেশি, নারীদের ভিতরে গীবতটা বেশি, ঠিক না বল? হাঁস মুরগি পুষেছে, খাবার দেবে, এক হাতে চাল গম নিয়েছে আর অপর হাতে ঝাঁটা নিয়েছে একটা। পরের মুরগি এলে আই উলাউটো, মাথায় বাজ পড়ে না, তোর সাপে কাটে না, তুই আমার ঘরে ঢুকলি। পরে কি করে না, যে পরের মুরগি হাঁসের ভালো চাই না, আল্লাহ তার মুরগিতে বরকত দেবে না। যে পরের ছেলের মঙ্গল কামনা করে না, আল্লাহ তার মায়ের সন্তান, সেই মায়ের সন্তানকে আমার আল্লাহ তার মঙ্গল দেবে না। হ্যাঁ, অর্থাৎ হিংসা, গীবত, সর্বদা এসব নোংরামো কাজ থেকে বেঁচে থাকো আমার মায়ের, আমার বোনেরা। তবে এখনকার সময়ে মহিলাদের চাইতে পুরুষ মানুষের গীবত বেশি। চায়ের দোকানে বসবে আর শুধু পরের গীবত করবে। তবে আপনার নামাজি মানুষ যারা, অনুরোধ করে বলি, চায়ের দোকানে আপনি বেশি বসিয়েন না। কেন জানেন? চায়ের দোকানে যে মাল কোটায় এক কাপ চা খাই আর ঘন্টার পর ঘন্টা সময় কাটাই, ওই মালগুলো সব এক একটা পিএইচডি প্রফেসর করা ব্যক্তি, ও দুনিয়ার খবর রাখে, কে কি করছে, কার ছেলে ধরা পড়ছে, কার মেয়ে বেরিয়ে গেল, সব ওখানে গিয়ে গল্প করে। নিজের খবর নাই, নামাজ নাই, কালাম নাই, ভয় নাই, আজ কবরের চিন্তা নাই। চা খাওয়ার প্রয়োজন হয়েছে, চা খান, সুরসুর করে উঠে যান। ওই চায়ের দোকানে সময় বেশি কাটাইয়েন না, ইমানও যাবে, আমলও যাবে।
আমার বাবাজিরা, ভাইরা আমার, হে মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলেন যে ইসলামকে ভালোবাসলো না, আমার নবীর আদর্শ যে পছন্দ করলো না, হা হা, ওই ব্যক্তি কখনো আমি আল্লাহ পাক ওই বান্দাকে গ্রহণ করব না। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে ওই মানুষটা আমাকে সত্যিকারের ভালোবাসে। আমরা তো মুখে দাবিদার, নবীর আদর্শ প্রকৃত পক্ষে আমরা তেমন আদর্শবান হতে পারলাম না, নবীর আদর্শ গলায় ঝুলাতে পারলাম না। পেরেছি বাবা? মাথায় টুপি দিলে লজ্জা লাগে, দাড়ি রাখলে পরে কুটকুট করে, লোকে বুড়ো বুড়ো বলবে, চাচা চাচা বলবে। সন্নতি লম্বা পোশাক পরলে অন্য অন্য কেমন লাগে। এখন কি বয়স হয়েছে? 70 বছর হলে দাড়ি রাখবো, 70 বছর হলে পাঞ্জাবি জুব্বা পরবো। তবে ওই রকম আমাদের গ্রামে হাজিদের মতো করিয়েন না। ও মক্কায় গিয়ে সস্তায় দুটো জুব্বা কিনেছে আর বড় একটা তসবি কিনেছে, দিয়ে মসজিদে 3 মিনিট আগে ঢুকছে আর বড় তসবি নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম করছে। না, এরকম করছো কেন? বলে টাটকা হাজি আমি। তো হাজি তোমার মতো কপালে দুঃখ আছে হাজি। হ্যাঁ, ওই লোক দেখানি সুবহানাল্লাহ চলবে না। আর পাড়ার কোনো মানুষের সাথে ভাব নাই, ভালোবাসা নাই, গরিবকে সাহায্য করে না, এতিমদের ভালোবাসে না। অথচ আল্লাহর নবী বলেন আমি এতিম, আমি এতিম। 6 মাসে পিতা গেছে, 6 বছরে মা গেছে, 8 বছর 2 মাস 10 দিনে আমার দাদুকে হারিয়েছি, 8 বছর পরে আমি চাচার কাছে লালিত পালিত হয়েছে। আমি নবী এতিম, এতিমকে ভালোবাসো, বেদবার পাশে দাঁড়াও। আমি নবী বলছি যে ব্যক্তি এতিমকে ভালোবাসে, বেদবার পাশে দাঁড়ায়, বেদবার সেবা করে, আমি তার হাত ধরে নবী জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, বেশক, মাশাআল্লাহ।
ও হজ করে এসছে, অত পাড়া প্রতিবেশীর হক আদায় করে নাই, গরিবকে দেখে নাই, নিজের বাপ মাকে খেতে দেয় নাই, দিয়ে মসজিদে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করো। হ্যাঁ, আবার এখন তো সস্তায় সব উমরা যাচ্ছে। আমার এক বন্ধু বলছে যে আমরা উমরায় গেছি, আর আমাদের ভিতরে এক হাজি হজ করে বাড়ি ফেরার পথে ওই মক্কা শরীফ থেকে হারাম থেকে একটা ফোল্ডিং চেয়ার চুরি করে নিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসে বাড়ি নিয়ে পালাবে। দিয়ে গ্রামে এসে লোক তাকে হাজি বলবে, হাজি বলে কি বলে না? সেদিন কালেকশন হচ্ছিল জঙ্গিপুরে, দিয়ে একজন ব্যক্তি বলছে আব্দুর রহমান সাহেব আপনি যেখানেই থাকুন আসুন, কিন্তু আসছে না। তা জিজ্ঞেস করছে আপনি যাবেন না কেন? বলে আমি হাজি, আমাকে হাজি কেন বলছে না, আমাকে হাজি আব্দুর রহমান বলতে হবে।
একজন নামাজি বলছে, হ্যাঁ গো, একবার হজ করে যদি হাজি নাম তোমার মাইকে বলা লাগে, আমি সারাদিনে 5 ওয়াক্ত নামাজি পড়ি, তাহলে আমার নামের আগে নামাজি বলতে হবে। হ্যাঁ, তোমার হজ কবুল হয়েছে কিনা তুমি জানো না, শুধু লম্বা জুব্বা পরে আর কালো রঙের একটা ফিতা লাগিয়ে বলছে আমি হাজি গো, আমাকে হা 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 হাজি বলো, হাজি বলো, হজ করে এসছে। চলছে কি চলছে না বলেন? রাগ করিয়েন না, আপনাদের এলাকার কথা বলি নাই, আমাদের ওই দিককার কথা বলছি। হ্যাঁ, আমার বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদের দেওয়ালের সম্মুখে বড় একটা পেস্টন টাঙিয়েছে, বড় একটা ব্যানার টাঙিয়েছে। আল্লাহর নবী বলেছেন, এতিমদের নাম লিখে দিয়েছি, বিধবাদের নাম লেখা আছে, তোমরা নিজের নিজের নামটা বিধবার নামের পাশে লিখে দাও, এতিমের পাশে লিখে দাও, এতিমের সেবা করো, বিধবার সেবা করো। এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, কিছুদিন আগে মুর্শিদাবাদে একটা টাটকা ঘটনা বলে দিয়ে যায়, স্বামীটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে, দুই ছেলের মা বাচ্চা এতিম বাচ্চা নিয়ে সংসার করে। সেই শ্বশুর মশাই কি করলো, ওই মহিলাকে, বৌমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে বলে জমি জায়গা ভাগ দিবার ভয়ে মহিলার নামে একটা বাজে অপবাদ দিয়ে দিল, ঘর থেকে বিতাড়িত করে দিল। অথচ ওই মানুষটা তাহাজ্জুদের নামাজ পড়ে, নিজের ঘরের এতিম বাচ্চাগুলোর ওপর সহানুভূতি, নিজের ঘরের এতিম বাচ্চাগুলোকে ভালোবাসতে পারলো না, তাদের সেবা করতে পারলো না। ছেলেটা মারা গেছে, দায়িত্ব তুমি বাপ হয়েছ, দায়িত্ব চাচা এসেছে, দাদু হয়েছে, আজ তার বাপ নাই, বাপ হারা এতিম মায়ের সন্তান, এতিমের হক আদায় করো, এতিমের মাথায় হাত বোলাও, এতিমকে পোশাক দাও, এতিমকে সান্ত্বনা দাও। আল্লাহর নবী বলেন, এতিমকে সান্ত্বনা দেওয়ার কারণে তার মাথায় যতগুলো চুল থাকবে আল্লাহ পাক প্রতিটা চুলের পরিবর্তে নেকিতে পরিপূর্ণ করে দেবে।
সুবহানাল্লাহ।
মদিনার মসজিদের সম্মুখে বড় একটা ব্যানার টাঙানো হয়েছে, সবাই বিধবাদের নামের পাশে নাম লিখে দিয়েছে, আমি ওই বিধবার সেবা করব, আমি ওই এতিমের সেবাটা করব। সর্বশেষে নিচে এক বৃদ্ধা বিধবার নাম লেখা আছে, তার পাশে কোনো ব্যক্তি দায়িত্ব নিবার নাম লেখা নাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ওই বৃদ্ধার নামের পাশে ওমর ফারুক নিজের নামটা লিখে দিলেন।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক বললেন, আমি এই বিধবার সেবা আমি করব।
আচ্ছা, বেদবার সেবা করলে নবীর সঙ্গী হয়ে জান্নাতে যাওয়া যাবে কি যাবে না? আপনার গ্রামে যারা বেধবা আছে, এতিম আছে, সেবা করবো ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ সেবা করব। কথা বলেন ইনশাল্লাহ। বেধবার সেবা করবেন আপনি? মাকে বাপকে খেতে দেন না, বেধবার সেবা করবেন? যে বাপ মাকে দেখতে পারে না ও আবার বেধবার সেবা করবে। বলছে ইনশাল্লাহ বেধবার সেবা করব। আগে বাপ মাকে দেখো। হ্যাঁ, এই মায়ের কথা ভুলে গিয়েছে বলো। টাকা হয়েছে তোমার। মালদা ডিস্ট্রিক্টে পুকুরিয়া থানার আন্ডারে দুই ছেলে সোনার দোকান করেছে বোম্বাইয়ে। বাপ বড় কষ্ট করে মানুষ করে বিদেশ পাঠিয়েছিল, ছেলে লাখ কোটি টাকার মালিক হয়েছে, দু তিন তলা বাড়ি করেছে। বুড়া বাপ হাঁটু যন্ত্রণা হয় বলে সিঁড়ি দিয়ে উঠতে পারে না। তাই দুই ছেলে বলেছে, বাপ মা আমার বুড়ো বাপ মা ওই সিঁড়ির তলায় জায়গা হবে। ঠান্ডা কনকনে ছিঁড়া একটা কাপড় ঝুলিয়ে দিয়েছে, ওই সিঁড়ির তলাতে বুড়ো বাপ আর বুড়ো মা শুয়ে আছে। তুমি সন্তান তুমি ভুলে গেছো বলো। একটা সন্তান মায়ের স্তনে দুগ্ধ পান করে 30 মাস, একটা সন্তান মায়ের স্তনে একদিনে দুগ্ধ পান করে 8 বার। প্রতিবারে সন্তান দুগ্ধ পান করে 250 গ্রাম, আর 250 গ্রাম করে দুগ্ধ পান করে মানে প্রতিদিন বাচ্চা দুগ্ধ পান করে 2 কিলো। 30 মাস একটা সন্তান দুগ্ধ পান করে মানে একটা সন্তান মায়ের স্তনে মুখ লাগিয়ে দুগ্ধ পান করে 1800 কেজি। তুমি তোমার মাকে ভুলে গেছো বলো। তুমি তোমার মায়ের কোলে শুয়ে শিশু বাচ্চাকে বুকে নিয়ে মা বাসে উঠেছিল, বহরমপুর যাবে, এমন সময় বাচ্চা বাসের মধ্যে কান্নাকাটি করেছিল। মা তাকিয়ে দেখছে বাচ্চা দুধ পানের জন্য কান্না করে। ইয়ং ছেলে যত, পুরুষ মানুষ যত, সবাই ফেল ফেলিয়ে চেয়ে আছে। সেই দিন মা বলেছিল, আমার ইজ্জত তো দেখাবো না, আমার বুকটা কাউরির সামনে তো খুলতে পারি না। সেদিন তোমার মতো বাচ্চাকে মুখটা ঘুরিয়ে, চেহারাটা ঘুরিয়ে, কাপড়টা খুলে দিয়ে তোমার মতো মাসুম বাচ্চাকে আড়াল করে তোমাকে দুগ্ধ পান করিয়েছিল। না না, আমি যদি দুগ্ধ পান করাতে দেরি করে দেই আমার ছেলে কষ্ট পাবে। এটা তোমার মা, সেই তোমার মাকে তুমি ভুলে গেছো বলো। পীর সাহেব এসেছে, নামি দামি খাবার জুটেছ। পীর সাহেব এসেছে, নামি একটা শাল দিয়েছ। পীর সাহেব এসেছে, ইমাম সাহেব এসেছে, হাফেজ সাহেব এসেছে, নামি দামি পোশাক হয়েছে, নামি দামি খাবার হয়েছে। নিজের বাপ মাকে ভুলে গেছে বলো। কি করে ভুলে গেলে? ঈদের 3 দিন আগে বিবি বোম্বাই ফোন করে স্বামীকে বলছে, কয় গো, আমি যে তোমাকে সেই বলেছিলাম, ফর্দ কষে দিয়েছিলাম, মনে নেই? আমি বলেছিলাম আমার জন্য টুকটুকে লাল বেনারসি শাড়ি একটা আনবে।
আমার মায়ের জন্য তাঁতের শাড়ি আনবে, আর তোমার শালির জন্য একটা পোশাক আনবে, আর তোমার জন্য সব নেওয়া কি হয়েছে? স্বামী বলছে সবার নেওয়া হয়ে গেছে, এবার আমার বুড়ো বাপ মায়ের জন্য নেবে। তখন এই যে বৌমাটা বলেছিল, একদম না, তুমি কেন নেবে? তুমি তো 2 বছর আগে পাঞ্জাবি জামা দিয়েছিলে, এবারে তোমার ছোট ভাই দেবে, একদম ভুলেও টাকা পয়সা খরচ করবে না। ওই যে বউটা, ওই যে হতভাগিনী নারীটা সেই দিন নিজের স্বামীটাকে মানা করেছিল। সেই দিন কুলাঙ্গার পুরুষটা বাপ মায়ের কথা একবার মনে হয় নাই। সেদিন ওই ছেলেটা নিজের বিবির জন্য, শাশুড়ির জন্য, শালির জন্য, ছেলে মেয়ের জন্য এনেছিল। আর বৃদ্ধ বাপ আর মা আগের বছরের বড় মেয়েটা একটা পাঞ্জাবি দিয়েছিল, ওই ভাঁজ করা পাঞ্জাবিটা পরে ঈদের নামাজ পড়েছিল আর ফেল ফেলিয়ে চেয়েছিল, চোখ দুটো পানিতে চলচল করেছিল আর বলেছিল, হায় রে আব্দুল্লাহর মা, দুই ছেলেকে কোলে করে বুকে নিয়ে মানুষ করলাম, না খেয়ে খাওয়ালাম, না পড়ে পড়ালাম, আজকে প্রতিদান সিঁড়ির তলায় জায়গা হলো, আজকে প্রতিদান চালাতে গোয়ালে জায়গা হলো, আর আমার ছেলের জন্য নামি দামি ঘর হলো, ছেলের জন্য নামি দামি পোশাক হলো, আমার ছেলে নাতি পোতা সবার জন্য নামি দামি খাবার হলো। আজকে ঈদের দিনে দুটো ভালো খাবারও পেলাম না। সেদিন মা আর বাপ দুজন মিলে কেঁদেছে আর বলেছে, আমাদের ভুল হয়েছিল, সেদিন যদি শিশুকালে বাচ্চাটাকে টিপে মেরে দিতে পারতাম সেদিন নিশ্চয়ই ভালো ছিল, কিন্তু না, মা তো মা হয়, বাপ তো বাপ হয়। সারা জীবন বাপ মাকে কষ্ট দিয়ে যাও, তবু তোমার বাপ মাকে কোনোদিন তোমাকে কষ্ট দিতে পারে নাই। বারবার আমি এই চ্যানেলওয়ালাদের মাধ্যম দিয়ে বলি, আমি খুব বড় লোকের ছেলে নয়, আমি গরিব ঘরের ছেলে। আমার বাবা পরের বাড়িতে কাজ করে আমার মতো সন্তানকে মানুষ করেছিল, গরিবী হালত ভুলে যাই না। ঈদের 3 দিন আগে আমি আমার মাকে ছুটে গিয়ে বলেছিলাম, মা আব্বাকে তো ভয় করি, আব্বার সামনে তো সবকিছু আবদার করা হয় না, তুমি তো আমার মা, আব্বাকে বলো না আমার জন্য জামা কাপড় কিনে দেবে। সেদিন মা বাবার হাতটা ধরে আড়ালে করে বলেছিল, তোমার ছেলেটা বড় আবদার করেছে, ছেলের জন্য একটু জামা কাপড় আর নতুন জুতা এনে দাও না, ঈদের দিনে পরবে। সেদিন বাবার চোখ দুটো পানিতে ছলছল করেছিল আর বলেছিল, তুমি তো জানো আজ 2.5 মাস 3 মাস ধরে ঘরে বসে আছি, কোনো কাজ নেই, টাকা নেই, ঈদের সামান কেনার পয়সা।